আজ সোমবার 13ই আশ্বিন 2024 সালের 30শে সেপ্টেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর্থিক, সামাজিক, মানসিকভাবে নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। কোনো কিছু না পারলেও ওম নমঃ শিবায় এটিই জপ করুন। পারলে চন্দ্রের বীজ মন্ত্র জপ করতে পারেন। যে সমস্ত মহিলারা সন্তান সম্ভবা হতে চাইছেন, সন্তান প্রাপ্তি করতে পারছেন না, এনি টাইম যোগাযোগ করতে পারেন বা চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন, চাঁদের আলো গায়ে লাগান এবং বহমান জলে তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ ভাসিয়ে দিন এবং একটানা 108 বার চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন। সাদা রঙের বস্ত্র পরিধান করুন, একটি সাদা ফুল গাছ রোপণ করুন এবং সেটিকে রেগুলার আপনারা ট্রিট করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে ব্রাউন অর গ্রে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। মদ্যপান করা থেকে বিরত থাকুন, তা নাহলে ঘুমের ব্যাঘাত ঘটবে, গাঢ় বিশ্রাম কিন্তু হবে না। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যদি বিবাহিত হয়ে থাকেন, স্বামী স্ত্রী একসাথে ভবিষ্যতের জন্য অর্থগত বিষয় নিয়ে আলাপ আলোচনা বা পরিকল্পনা আপনারা করতেই পারেন, তার জন্য দিনটি দুর্দান্ত। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করবার আপনারা সুযোগ পাবেন, যেখানে সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আসবেন, যার ফলস্বরূপ আপনাদের কিন্তু উৎসাহ উদ্দীপনা বাড়বে এবং নামযশ খ্যাতিও বাড়তে চলেছে। কোনো যৌথ উদ্যোগে বা পার্টনারশিপে দায়বদ্ধ হওয়া আজ এড়িয়ে চলুন। প্রয়োজন যদি পড়ে ঘনিষ্ঠ মানুষজনের উপদেশ গ্রহণ করুন। আর চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।